ডিমলা থেকে যিনি বলছেন, নাম বলেন।
নাম বশির আহমেদ।
বয়স কত আপনার?
বশির আহমেদ। বশির আহমেদ।
আপনার বয়স কত?
বয়স 40। 40।
আপনি যে মোবাইল আমাকে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের ভলিউম শূন্য করে দিন।
40 বয়স। 40 বছর।
আপনি যে মোবাইল আমাকে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের ভলিউম শূন্য করে দিন,
হ্যাঁ, কমাই দিছি।
শূন্য করে দিন
হ্যাঁ, শূন্য করে দেওয়া। আমার বয়স 40।
মোবাইলের। আপনি আপনার বয়সের কথা পাঁচবার বললেন কেন? আমরা তো একবার জিজ্ঞেস করছি 40 বছর।
ও, আমি পাচ্ছেন কিনা?
আমরা 40 বছর এখানে লিখে রাখছি আপনাকে।
জি
আপনি এই ডিমলা থেকে কল করেছেন, আপনার কষ্ট বলেন, কি কষ্ট নিয়ে কল করেছেন?
স্যার, আমি প্রায় 7 বছর থেকে কষ্ট করতেছি। আমার এই বাম ঘাড়ে, গলায় থেকে ঘাড়ের একদম বুক পর্যন্ত, পিঠে পিঠ পর্যন্ত ব্যথা। আগে গলায় রগ ঘাড়ে ছিল, ঘাড়ে থেকে এখন ধীরে ধীরে এই যে বুকে এবং পিঠে, মানে পুরো বাম সাইডে হাতেও ব্যথা আছে।
7 বছর যাবত।
জি, আস্তে আস্তে মানে বাড়তেছে।
আপনি কি কাজ করেন?
স্যার, আমি একটা দোকানে, কাপড়ের দোকানে বসে থাকি।
কাপড়ের দোকানে বসে থাকেন।
জি স্যার, দেখাশোনা করি।
ভারী উঠাতে হয় আপনাকে?
না, তেমন ভারী উঠাইতে হয় না।
গুড। ভারী উঠাতে না হলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, আপনাকে আমি এখন আমার কথা বলবো, আপনি আমার কথা শুনবেন।
জি,
এরকম সোজা বসেন। আপনি এখন কি বাড়িতে আছেন না দোকানে আছেন?
আমি একটা বাড়িতে আছি।
আপনি সোজা এরকম আমার মতো যে সোজা বসেন, আমাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার।
এরকম সোজা বসেন, প্লাস্টিকের চেয়ারে বসবেন না, শক্ত চেয়ারে বসেন। বসে বসে আপনার এই চোয়ালটাকে এরকম ভিতরের দিকে দিয়ে দুই হাত দিয়ে এখানে ধরে এটা মাথা দিয়ে পেছন দিকে চাপ দেবেন, হাত দিয়ে সামনের দিকে ধাক্কা দেবেন, কিন্তু মাথা ওখানেই থাকবে।
হ্যাঁ, বল।
এটা এরকম করে হোল্ড করে রাখেন কমপক্ষে 5 বার সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি পড়তে যে সময় লাগে এই সময় পর্যন্ত ওখানে হোল্ড করে রাখেন। দেখেন তো আপনি কোনো কষ্ট পান কিনা এরকম হোল্ড করে রাখলে।
কথা বলেন না কেন যিনি বশির আহমেদ, আপনি কল করেছেন ডিমলা থেকে।
হ্যাঁ, কষ্ট হয়, রগে টান লাগে।
আপনি
হ্যাঁ, রগে টান লাগে,
আমাদের এই অনুষ্ঠানটিকে শেয়ার করুন।
রগে টান লাগে স্যার।
আমাদের ফেসবুক পেজ থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে এটা ভেরিফাইড পেজ, এই পেজকে শেয়ার করুন। দেখেন পেজের নিচে শেয়ার অপশান আছে, ওখানে শেয়ারে ক্লিক করুন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদেরকে শেয়ার করেননি তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমাদের এই অনুষ্ঠানটিকে শেয়ার করুন। বশির আহমেদ, আপনি এখন যেটা করবেন তাহলে এই মনে রাখবেন, আপনার চিকিৎসার কথা বলছি। আপনার চিকিৎসার জন্য এক পোয়া নারকেলের তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুন নেবেন, নিয়ে রসুনগুলোকে ছেঁচে দিয়ে নারকেলের তেলের মধ্যে দিয়ে এটাকে গরম করবেন। লাল লাল হলে, কালো যেন হয় না, লাল লাল হলে একটা বাটির মধ্যে ঢেলে রাখবেন। প্রতিদিন সকালে এবং প্রতিদিন রাতে আপনি কাপড়ের দোকানে যাওয়ার আগে আপনি এই নারকেলের তেল এবং রসুনের এইটা আপনি বসবেন, এরকম সোজা বসবেন। এই যে আপনাকে ভিডিও দিলাম, আপনি দেখতে পাচ্ছেন?
জি স্যার।
এই ভিডিও যেরকম দিচ্ছি ঠিক এরকম আপনার নেকের এখানে ডলবেন। আপনার কোন দিকে কষ্ট হয় নেকের? বাম দিকে।
বাম দিকে।
হ্যাঁ, এই যে আমরা বাম দিকে ওই যে ডলে দেখালাম প্রথমেই বাম দিকে, এখন ডান দিকে দেখাচ্ছি, বাট বাম দিকে আপনি ডলবেন কমপক্ষে 10 মিনিট। এরপরে এখানে 3 ভাগে ভাগ করবেন, এই সামনের দিকে, মাঝখানে, পেছন দিকে। ডলার পরে এখানে আপনি গরম ভাপ দেবেন। গরম ভাপ দেওয়ার জন্যে আপনি একটি টাওয়ালকে গরম পানির মধ্যে আগেই ভিজিয়ে রাখবেন, ওইখান থেকে হালকা চিপে উঠাবেন এবং উঠিয়ে এই তেল যে লাগালেন এই তেলের উপরেই আপনি ওখানে বসিয়ে রাখবেন। এই যে এখন আমরা ভিডিওটাকে খুব ক্লোজ দেখাইছি, দেখবেন ওখানে আঙ্গুল দিয়ে এরকম সুন্দর করে আঙ্গুলের এই যে টিপ এবং এটাকে টিপ অফ ফিঙ্গার দিয়ে সুন্দর করে আস্তে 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 এটাকে ডলছে। আপনি এইভাবে খুব ভালো করে দেখে এটা করবেন, এটা করতেই থাকেন। এরপরে আপনি ওই এক্সারসাইজ যেটা বলছি সেটা করবেন। বাম হাতকে বাম পায়ের বাম থাইয়ের নিচে রাখবেন, এরকম রেখে কাঁধটা যেন উপরে না ওঠে। এখন আপনি আপনার মুখ সামনে নিয়ে ডান দিকে সালাম ফেরান যতদিন পারেন যতটুকু। এরপরে আপনি আপনার হাত দিয়ে পেছনে ধরবেন, ধরে এই হোল্ড করে রাখবেন, কমপক্ষে মনে মনে বলবেন 5 বার সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি। এটা এইভাবে করবেন। আপনি এই এক্সারসাইজ করেন, ওখানে হালকা হালকা ডলবেন, গরম ভাপ দেন, সেক দেন। এটা করে আপনি এক সপ্তাহ পরে আগামী বৃহস্পতিবার এই সময় আমাদেরকে কল করে জানাবেন আপনি কেমন আছেন। ডিমলা থেকে কল করেছেন আপনি। ওকে, ডিমলা থেকে কে কল করেছেন? বশির আহমেদ।